আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. يا غفور يا غفار يا ذا الجلال والإكرام। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে বলবো না কার কাছে বলবো আল্লাহ? আমাদের অভাব আছে, কিন্তু তোমার রহমতের কোনো অভাব নাই। আল্লাহ, তোমার কাছে বলবো না কার কাছে বলবো? দুনিয়ার মানুষের কাছে বারবার বললে বিরক্ত হয়, কিন্তু তুমি এমন সত্তা, তোমার কাছে বললে তুমি কখনো বিরক্ত হও না। আল্লাহ, তোমার কাছে এই সময় বিনীতভাবে আরজি পেশ করছি, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন মাফ করে দাও, যারা বেঁচে আছেন হায়াতে তয়্যিবা দান করে দাও। এমন জীবন দাও যে জীবনে তুমি খুশি হও, এমন জীবন দিও না যে জীবনে তুমি অসন্তুষ্ট হও। আল্লাহ, পৃথিবী মানুষ সন্তুষ্ট, কিন্তু তুমি অসন্তুষ্ট, এমন জীবন চাই না। সেজন্য সিরাতে মুস্তাকিমে চলার তৌফিক দাও, কোরআনকে আল্লাহ বন্ধু হিসেবে গ্রহণ করার তৌফিক দাও। কিয়ামতের দিন আমাদের সপক্ষে রোজা এবং কোরআনের শাফাআত তুমি নসিব করে দিও। এই রাতের ইবাদত তুমি কবুল করে নাও আল্লাহ। এই রাতের ফজিলত থেকে যে বঞ্চিত হয়, তোমার রসুল বলেছেন, আল্লাহ সে সমস্ত প্রকার কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ, আমরা বঞ্চিত হতে চাই না, আমরা দুর্ভাগা হতভাগা হতে চাই না। আল্লাহ, তুমি আমাদের দোয়া তুমি কবুল করে নাও, এই আয়োজনকে কবুল করো। দুনিয়াতে যারাই ভালো কাজ করছেন আল্লাহ তুমি কবুল।